মাছের মাথাটা আগে ভেজে নেব, সেই তেলে রান্না। মাছের মাথা দিয়ে লাউ রান্না করে দেখাবো। আমি যেভাবে করব তোমরা একটু করে দেখো, ভালোই লাগবে। তাই মাছের মাথা দিয়ে লাউ রান্না করতে গিয়ে আমি লাউটা আগে ছোট ছোট করে কেটে রেখেছি পরিষ্কার। নমস্কার, Bong Chef Jhuma থেকে মৌসুমী বলছি। তোমরা সবাই ভালো আছো? আজকে আমি মাছের মাথা দিয়ে লাউ রান্না করে দেখাবো। আমি যেভাবে করব তোমরা একটু করে দেখো, ভালোই লাগবে। তাই মাছের মাথা দিয়ে লাউ রান্না করতে গিয়ে আমি লাউটা আগে ছোট ছোট করে কেটে রেখেছি পরিষ্কার করে, আর মাছের মাথাটাও ভেজে রেখেছি। এবার এটা করতে কি কি লাগবে দেখো। ফোড়নের জন্যে 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, আচ্ছা হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু আদা বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা, টমেটো কুচি, মটরশুঁটি দেবো, আর সর্ষের তেল তো লাগছেই। এবার রান্নাটা শুরু করছি। মাছ ভাজার তেল খানিকটা আছে, আরেক খানিকটা তেল আমি এতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক। আচ্ছা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এতে একটু ফোড়নটা দিয়ে দিই। 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়নটার একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে। এবারে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। কেউ কেউ হয়তো পেঁয়াজ বাটাও দেয়, আমি একটু পেঁয়াজ কুচি দিয়েই রান্নাটা করি, টেস্টটা ভালোই আসবে। আর মাছ যাতে দেয়া থাকবে লাউয়েতে তো এমনিই খেতে ভালো লাগবে এটা। আচ্ছা দেখো, পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এতে আমি একটু টমেটো কুচিও দিয়ে দেবো। দিয়েই দিই, এটা পুরোটাই ভালো লাগে। টমেটো একটু নরম হয়ে গেলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে আলুটা, এই লাউটা দেবো। লাউ অনেকে আবার একটু আলুও দেয়, আমি আজকে আলু টালু কিছু দেবো না, শুধুই লাউটা করব।
এবারে আমি এতে একটু আদা বাটা দিই, 1 চামচ 1.5 চামচ মতন আদা বাটা দিলাম। আঁচটা কিন্তু বাড়িয়েই নিয়ে রান্না করবে। মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে তো, মশলাটা যাতে লেগে না যায় তাই জন্যে অল্প একটু জল দিব, তা নাহলে লাউটাতে জল দেওয়ার দরকার নেই, লাউয়ের জলেই হবে এটা। এবারে এতে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা থেকে একটু গন্ধ ছাড়বে, তখন লাউগুলো আস্তে আস্তে দিয়ে দেবে। এবারে খুব ভালো করে নাড়িয়ে নিয়ে, আমি নুনটা দিইনি, এবার নুন দেবো, মটরশুঁটি দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি আমি, আর লাগবে না মটরশুঁটি একটা। এবার একটু নুনও দিয়ে দিই, হ্যাঁ, নুনটা দিয়ে আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিই। লাউটাকে একটু কষিয়ে নিয়েছি, নুন দিয়েছি, এবারে আমি ঢাকা দিয়ে দেবো। নুন দিয়েছি, লাউয়েরও জল বেরোবে, একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে মাঝে একবার তুলবো তখন মাছের মাথাটা দিতে। এখন এবারে একটু সেদ্ধ হোক। লাউয়ের ঢাকাটা এবারে সরাচ্ছি। লাউটা প্রায় সেদ্ধই হয়ে গেছে আমার। এবারে মাছের মাথাটা ওতে দিয়ে দেবো। মাছের মাথাটা আগে ভেঙেও দিতে পারো, আবার খুন্তি করে এখানেও দিয়ে দিতে পারো। একটু ভেঙে দিতে হবে মাছের মাথাটা, দিয়ে যাতে এর সাথে লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এটা একটু হবে। আর একটু ধনে পাতা দেবো, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আবার একটু ঢাকা দিয়ে দিলাম মাথাটার সাথে। এইবারে আমার মাছের মাথা দিয়ে লাউ হয়ে গেছে, দেখো দেখতেও বেশ ভালোই হয়েছে। জলটা একেবারেই শুকিয়ে যাবে, জল শুদ্ধ রাখবে না, জলটা শুকিয়ে যাবে, তাহলেই দেখতে ভালো লাগবে, খেতেও ভালো হবে। রান্নাটা খেয়ে তোমরা করবে, করে খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস দিও। এবার বেশ শুকিয়ে গেছে দেখো, জল জল নেই। গ্যাসটা বন্ধ করে এবারে লাউটা ঢেলে নেব। এই শেষ হলো আমার মাছের মাথা দিয়ে লাউ, রুই মাছের মাথা দিয়ে।